যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক নই? কলু বালা। এখান থেকে যদি আপনি না ফিরে আসতে পারেন যে আমি সাক্ষ্য দিয়েছি বা আমার প্রতিপালক একজন, তাহলে আপনার চলার পথ আল্লাহ বলছে কোনো শিরিক করে, তার চলার পথ শিরিক শুরু হবে আপনার, যা পৃথিবীময় চলছে। সবাই জানে ধোকা দেওয়া যাবে না, সবাই জানে ফাঁকি দেওয়া যাবে না, সবাই জানে ওকে আঘাত করা যাবে না, সবাই জানে কাউকে অন্যায়ভাবে মারলেই খারাপ, জানে না? পৃথিবীতে যত কান্ট্রি আছে সবাই জানে, কিন্তু কিন্তু তারপরে হচ্ছে কেন?
হ্যাঁ, সবাই জানে।
মূল গোড়ার পরিচয় নেই আমাদের কাছে, যার জন্য আমরা কাউকে ভয় করি না। বর্ণনা করি আমরা আমাদের আয়াতগুলিকে যাতে তারা ফিরে আসে। এমন একটা সময়ের মধ্যে অতিবাহিত করছি পৃথিবীতে, আমাদের প্রত্যেকের জানা উচিত যে আমরা আসলেই যে উদ্দেশ্যে এখানে এসেছি বা আমার জীবনের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সম্পর্কে খুব ভালোভাবে অবগত হচ্ছি না। আল্লাহ আমাদের যে উদ্দেশ্যে এখানে দিয়েছেন, পাঠিয়েছেন, তার একটা উদ্দেশ্য আছে। কোনো খেল তামাশা বা কোনো রং তামাশা বা বিনোদনের জন্য আমাদের এখানে কিন্তু পাঠানো হয়নি। একটা আল্লাহর একটা বিশেষ উদ্দেশ্য মানে বিরাট উদ্দেশ্য, আর আমাদের একটা উদ্দেশ্য আছে। দুনিয়ায় চলাফেরা, নানান সমস্যার সম্মুখীন হয়ে নানান একটা উদ্দেশ্য নিয়ে চলি, কিন্তু আল্লাহ একটা বিশাল উদ্দেশ্য নিয়ে আমাদের কিন্তু তৈরি করেছেন। এই বিষয়টা আমাদের মাথা রেখে জীবন অতিবাহিত করতে হবে, কিন্তু এটা হচ্ছে না। বারবারই সবাই মনের দিক থেকে হয়তো ফেল করছে, বুঝতে পারছে না, দাঁড়াতে পারছে না, যতটুকু আমার উপলব্ধি হচ্ছে। তো আপনাদের কাছে সবিনয় অনুরোধ বা আল্লাহর পক্ষ থেকে যেন আপনাদের ওপরে সাকিনা নাজিল হয় যে আপনারা কে, কিভাবে পৃথিবীতে এসছেন, কি দায়িত্ব আছে আপনাদের, কেন আপনাদের পাঠিয়েছে, এ সম্পর্কে কিছু আলোচনা করব। বিষয়টাকে খুব ভালোভাবে অবগত হবে, খুব ভালোভাবে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সূরা আল আরাফ, সাত নম্বর সূরা, একশো বাহাত্তর নম্বর আয়াতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সূরা আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াতে বলছে, স্মরণ করিয়ে দাও যখন বের করেন তোমাদের প্রতিপালক আদমের সন্তানদের তাদের পিঠ সমূহ হতে তাদের বংশধরকে ও তাদের সাক্ষ্য নিলেন তাদের নিজেদের সম্পর্কে, আমি কি নই তোমাদের প্রতিপালক? তারা বলেছিল, নিশ্চয় সাক্ষ্য দিলাম আমরা, যেন তোমরা কিয়ামতের দিন বলো না নিশ্চয় আমরা ছিলাম এটা হতে অমনোযোগী বা আমরা জানতাম না। আচ্ছা, ঠিক এরকম। খুব কান খুলে রাখবেন, কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু বলেছে আল্লাহ। আল্লাহ স্মরণ করে দিচ্ছে, যখন বের করেছিলেন তোমার রব প্রতিপালক আদমের সন্তানের পিঠ সমূহ হতে তোমাদের বংশধরকে, যা পৃথিবী থেকে আমরা দেখছি, এটা একেবারে মূল গোড়ার কথা। আল্লাহ স্মরণ করে দিচ্ছে আমাদেরকে। এই স্মরণ যদি আমরা না করি তাহলে আমাদের চলার পথ অন্যরকম হয়ে যাবে। খুব গুরুত্বপূর্ণভাবে স্মরণ আল্লাহ স্মরণ করে দিচ্ছে আমাদেরকে। অনেক কিছু অনেকে স্মরণ করিয়ে দেয়, ভাই এইভাবে চলো না, ওইভাবে চলো, এইটা করো না, ওইটা করো, বলে কিনা আমাদের সমাজে অনেকে। আল্লাহ আপনাদের স্মরণ করে দিচ্ছে, এর থেকে বড় কিছু আর আছে? এই কেমন কিতাবে আল্লাহ স্মরণ করে দিচ্ছে, যখন তোমাদের বের করেন আদম সন্তানদের পিঠ হইতে তোমাদের বংশধরকে এবং সাক্ষ্য নিলেন যখন বার করেছে। আজকে তো আমরা ন্যাচারাল মানুষ হিসেবে দেখছি, এটার ঊর্ধ্ব জগতে আল্লাহর কাছে এগুলো পূর্বে হয়ে গেছে, এখন আমরা তো মানুষের পৃথিবীতে এসেছি খালি। তখন সাক্ষ্য নিলেন আমাদেরকে বা আমাদের সেই পূর্বপুরুষ বংশধর থেকে আজ পর্যন্ত আমি এবং যতদিন থাকবে প্রত্যেকের সাক্ষ্য নিলেন আল্লাহ। কি সাক্ষ্য নিলেন? যে আলাস্তু বি রব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক নই? আল্লাহ সাক্ষ্য নিলেন সেখানে, আমি কি তোমাদের প্রতিপালক নই? সজ্ঞানে আমরা সাক্ষ্য দিচ্ছি সেখানে।
যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক নই?
কলু বালা। আজকে যেরকম বুঝতে পারছেন আপনারা, সেদিনও কিন্তু আমরা এরকম আল্লাহর সামনে দাঁড়িয়ে যে অবস্থায় ছিলাম সাক্ষ্য দিচ্ছি কিন্তু আমরা, কলু বালা, অবশ্যই আপনি আমাদের প্রতিপালক, নিশ্চয়ই। কথা কোটাছে কিন্তু, মিথ্যে নয় কিন্তু, আমরা সাক্ষ্য দিয়ে এসেছি সবাই। আল্লাহ জিজ্ঞেস করেছে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক নই? সাথে সাথে আমরা সাক্ষ্য দিয়েছি কলু বালা, নিশ্চয়। তারপর বলছে শাহিদিনা, সাক্ষ্য দিলাম আমরা। আলহামদুলিল্লাহ। বল, চিন্তা করেন, আমরা সাক্ষ্য দিয়ে এসেছি এখানে যে আপনি আমাদের প্রতিপালক। তাহলে আল্লাহর রেকর্ড কাটার কোনো ক্ষমতা পৃথিবীতে নেই। আমাদের পরিচয়, আমাদের গোড়ার কথা পৃথিবীতে কারোর কোনো কাটার কোনো ক্ষমতা নেই যে কোথার থেকে এসছে আমাদের পরিচয়, কোথায় থেকে আমার পরিচয় এসছে, কীভাবে, কেন ভুলে গেলাম আমরা? এত সুন্দর আয়াত, আমাদের পরিচয় নিয়েছে আল্লাহ, আর আমরা সাথে সাথে সাক্ষ্য দিয়েছি। বোঝা যাচ্ছে ব্যাপারটা? তাহলে আজকের আমরা সজ্ঞানে কি বলবো? তাহলে সেদিন কিন্তু যখন আমাদের আবার পূর্বে যেখানে ফেরত নিয়ে যাবে, এইবার পরিচয়টা হবে, এখানে আমরা কি করেছি, সেখানে তো সাক্ষ্য দিয়ে আসলাম,
হ্যাঁ, সাক্ষ্য দিয়েছি।
তুমি আমাদের প্রতিপালক। পৃথিবীতে কি করলাম সেখানে গিয়ে আবার সাক্ষ্য হবে। আমরা কি মানছি তাকে প্রতিপালক না মানছি না, এইটার প্রমাণ সেখানে গিয়ে হবে। বোঝা গেল ব্যাপারটা? তাহলে আমরা সাক্ষ্য দিলাম। এবার বলছি আল্লাহ, যেন তোমরা কিয়ামতের দিন, ইয়াউমাল কিয়ামতের দিন বলো না নিশ্চয়ই আমরা এটা সম্পর্কে অমনোযোগী ছিলাম। রেকর্ড হয়ে গেল তো, পৃথিবীর বুকে কারোর কাছে রেকর্ড বাদ যাবে না। আজকে রেকর্ড হয়ে গেল, বা এর আগে অনেক রেকর্ড হয়েছে সব আয়াতে, রেকর্ড হয়ে গেল। তাহলে এ সম্পর্কে আমরা কেউ অমনোযোগী নয়, কিন্তু গাফেল নই, জেনে গেলাম তো, বা আমরা জানিও, কিন্তু সাক্ষী দিয়ে এসেছি। সেই সাক্ষ্য বহন করে পৃথিবীতে যদি যেতে পারি, তাহলে আল্লাহর কাছে সেই সাক্ষ্য আবার দিতে পারবো, কলু বালা, তুমি আমাদের প্রতিপালক। পৃথিবীতে আমরা যদি মনে করি যে আল্লাহ আমাদের প্রতিপালক, তাহলে আমাদের সাক্ষ্য ঠিক আছে, আমরা ঠিকভাবে চলতে পারবো। ঠিক তাই তো? পরে একশো তিয়াত্তর, অথবা তোমরা বলবে মূলত শিরক করেছিল আমাদের পিতৃপুরুষরা আমাদের পূর্ব, এবং আমরা ছিলাম তাদের বংশধারতে, তবে আপনি আমাকে কি ধ্বংস করবেন এই কারণে যে তারা মিথ্যাশ্রয়ী করেছিল? এখন আমরা পৃথিবীতে এসে এই যে স্রষ্টার যে কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথা আমাদেরকে বলে দিয়ে স্মরণ করে দিচ্ছে, এই কথা পৃথিবীতে মানুষ শুধু কান দিয়ে হয়তো কোনো রকম শুনেছে, কিন্তু উপলব্ধি নেই কারো। যদি সৃষ্টি জগতের কথা, তার পরস্পরের যে পৃথিবীতে আসছে, সবাই দেখছে আর সবাই সাথে সাথে শিরিকি করছে, এইভাবে মানুষ সৃষ্টি হয়েছে, আল্লাহ সৃষ্টি করেছেন এইভাবে, সেখানে আমরা সাক্ষ্য দিই। যে কথা মানুষ যদি বলা হয়, মানুষ কিছু দিশে আর খুঁজে পাচ্ছে না, কারণ তাদের এ সম্পর্কে অবগত নেই। তারা যারা বাপ দাদার পরম্পরায় আমরা এসেছি, দেখেও আসছি সেটাই। তো এখানে আল্লাহ আবার বলছে, মূলত তোমরা যেন বলো না যে আমাদের পূর্বপুরুষরা তো আমরা শিরিক করেছিল, আমরা জানতাম না এই ব্যাপার, এই জন্য কি আমাদের কি ধরবেন? পূর্বে কি শুনেছেন না শুনেছেন সেটা পরের কথা, আজকে কিন্তু আমাদের কাছে রেকর্ড হয়ে যাচ্ছে এটা, যে আল্লাহ আপনাদেরকে জানিয়ে দিচ্ছেন যে আমাদের সৃষ্টিকর্তা একজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এর বাইরে কিছু নেই। কিন্তু আজকে কিন্তু জেনে গেল রেকর্ডটা, এই আয়াত যখনই পড়াবে তখন রেকর্ড হবে, এই রেকর্ডে যারা যারা থাকবে তাদের কিন্তু সেদিন ধরা হবে, এমনই দিন হবে সেরকম। তাহলে আমরা কেউ বলতে পারবো যে আমরা অমনোযোগী, আমাদের গাফেল, আমরা জানতে পারি? আল্লাহ জানিয়ে দিচ্ছি। কিন্তু যদি আমি জানতে চাই, তাহলে আমাদের জানিয়ে দেওয়া, যে প্রচার মাধ্যম করা আমাদের খুবই জরুরি। মানুষ জানে না, কিন্তু সে সময় আমাদের কিন্তু প্রশ্ন করা হবে, তারা জানে না তাদের প্রশ্ন হবে এলা, আর আমারও প্রশ্ন করা হবে, তুমি এ ব্যাপারে গাফেল, তুমি কাউকে জানো না কেন? যেহেতু আমার আপনার মাথায় যাও ছিটে ফোটা জ্ঞান দিয়েছে আল্লাহ, এ সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে।
ভালো করে খেয়াল করেন। তাহলে যেন পূর্বপুরুষরা যে শিরিক করেছিল এই ব্যাপারে যেন আমাদের সে কিন্তু সে ব্যাপারে বলে আল্লাহর সাথে কোনো কার্যকরী হবে না। আয়াত একশো চুয়াত্তর, এভাবে আমি বিস্তারিত বর্ণনা করি আমার নিদর্শনগুলোকে যাতে তারা ফিরে আসে। আয়াত পড়া হলো, আয়াত মানে নিদর্শন, আমাদের পরিচয় হচ্ছে এখানে, তাই তো? এখানে আমাদের পরিচয় বহন করছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঊর্ধ্ব জগতে যে পরিচয় দিয়েছিল আমাদেরকে, তো সেই পরিচয় বহন হচ্ছে। তো এই পরিচয় বহন বিস্তারিতভাবে বর্ণনা হচ্ছে। আল্লাহ বলছে এভাবে বিস্তারিত বর্ণনা করে আমি আয়াতগুলোকে বা পরিচয়, তোমাদের পরিচয়, যাতে তারা ফিরে আসে। আপনার ফিরে আসার মাধ্যম কিন্তু এটাই। এখান থেকে যদি আপনি না ফিরে আসতে পারেন যে আমি সাক্ষ্য দিয়েছি বা আমার প্রতিপালক একজন, তাহলে আপনার চলার পথ আল্লাহ বলছে কোনো শিরিক করে, তার চলার পথ শিরিক শুরু হবে আপনার, চলার পথে শিরিক শুরু হবে আপনার। যা পৃথিবীময় চলছে দেখেন, যা পৃথিবীময় চলছে, সবাই জানে ধোকা দেওয়া যাবে না, সবাই জানে ফাঁকি দেওয়া যাবে না, সবাই জানে ওকে আঘাত করা যাবে না, সবাই জানে কাউকে অন্যায়ভাবে মারলেই খারাপ, জানে না? পৃথিবীতে যত কান্ট্রি আছে সবাই জানে, কিন্তু কিন্তু তারপরে হচ্ছে কেন?
হ্যাঁ, সবাই জানে।
এই পরিচয় নেই আমাদের কাছে, এই আমাদের মূল গোড়ার পরিচয় নেই আমাদের কাছে, যার জন্য আমরা কাউকে ভয় করি না। তাহলে এভাবে বিস্তারিত বর্ণনা করি আমরা আমাদের আয়াতগুলোকে যাতে তারা ফিরে আসে। আয়াত পঁচাত্তর, একশো পঁচাত্তর, সূরা আরাফ একশো পঁচাত্তর। এবং তিলাওয়াত করো বা পড়ে শোনাও। আল্লাহ কিন্তু বারবার বলছে, আয়াত দিকে খেয়াল করবেন সবাই। তিলাওয়াত করো বা পড়ে শোনাও তাদের নিকট বৃত্তান্ত ওই ব্যক্তি যাকে আমরা দিয়েছিলাম আমাদের নিদর্শন, কিন্তু সে এড়িয়ে যায় তা থেকে, ফলে পিছনে লাগে তার শয়তান, অতঃপর সে হয় অন্তর্ভুক্ত পথভ্রষ্টদের। আয়াত ক্লিয়ার? আল্লাহ কি বলছে? নবীকে বলছে, রসুলকে বলছে, তিলাওয়াত করে পড়ে শুনিয়ে দাও ওই ব্যক্তির যে পরিচয় আল্লাহ এক্ষুনি দিলেন, এই পরিচয় ছেড়ে, এই পরিচয় বাদ দিয়ে তার চলার পথ যখন শুরু করবে তখন কি বলছে? পৌঁছে দাও ওই ব্যক্তির নিকট আমরা দিয়েছিলাম যখন আমাদের আয়াতগুলো। আয়াত মানে আমাদের পরিচয় দিচ্ছে আল্লাহ এখানে, আয়াত মানে এখানে আমাদের পরিচয় দিচ্ছে আল্লাহ, কিন্তু সে এড়িয়ে যায়। এই পরিচয় দেওয়ার ক্ষেত্রে যদি এড়িয়ে যাওয়া হয়, আমরা এটাকে গ্রাহ্য না করি যে কই কি পরিচয়, কোথায় কি হয়েছে না হয়েছে, ওটা কি আমি চলছি ফিরছি, কি সুন্দর বাবা মার ওরসে সন্তান আসছে পরপর, এগুলো কিছুই না, এ তৈরি হয়েছে অন্য জায়গায় আল্লাহ। এগুলো তো খালি ন্যাচারাল বডি হিসেবে পৃথিবীতে পাঠিয়েছে আমাদের। এ দেহ শেষ হয়ে গেলে আর কিছু নেই। আছে কিছু? আপনার দেহ শেষ হয়ে গেলে আর কিছু আছে? কিছু কিছুই নেই। এটা উত্তর জগতের কথা, খুবই গুরুত্বপূর্ণ কথা আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দিচ্ছে। তাহলে যদি এই নিদর্শন এড়িয়ে যায় তাহলে পিছনে লাগবে কি?
শয়তান, তার পিছনে লাগবে শয়তান। তাহলে শয়তান কি এখানে পেলাম? আমরা আল্লাহর পরিচয় বহন যদি অন্তরে না করি যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, তাহলে আমাদের পিছনে লাগবে শয়তান, ফলে সে হবে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত। বোঝা গেল শয়তানের কি কার্যকলাপ বোঝা গেল। কিন্তু আমরা আল্লাহর পরিচয় যদি বহন না করি, ওইভাবে না চলি, তাহলে শয়তান আমাদের পিছনে লাগবে। শয়তানের কোনো কার্যক্ষমতা এখানে নেই যে আল্লাহর পরিচয় বহন করে আমরা পৃথিবীতে সেইভাবে চলি, শয়তান আমাদের কিছু করতে পারবে না। আল্লাহ কিন্তু সাবধান করে দিয়েছে এই পরিচয় যদি বহন করে চলি আমরা। আজ একশো ছিয়াত্তর। এবং যদি ইচ্ছে করতাম আমরা অবশ্যই মর্যাদা দিতাম তাকে তা দিয়ে, কিন্তু সে ঝুঁকে পড়ল পৃথিবীর প্রতি এবং অনুসরণ করলো তার প্রবৃত্তির। অতএব তাদের দৃষ্টান্ত যেমন দৃষ্টান্ত কুকুরের, যদি তুমি বোঝা চাপাও তাদের উপর, সে জিহ্বা বের করে হাঁপাতে থাকে, অথবা ছেড়ে দাও তাকে, তাও জিহ্বা বের করে হাঁপাতে থাকে। এটা দৃষ্টান্ত ওই সম্প্রদায়ের যারা মিথ্যা আরোপ করেছে আমাদের আয়াত বা নিদর্শনগুলোর প্রতি। সুতরাং বর্ণনা করো ওই কাহিনীগুলোকে যাতে তারা চিন্তা ভাবনা করে। কত সুন্দর আয়াত, কিভাবে আল্লাহ তাফসীর করে কিভাবে আমাদের সামনে বলে দিচ্ছে। কি বলছে আল্লাহ এখানে? একটা দৃষ্টান্ত দিয়েছে আল্লাহ। আর আল্লাহ যখন মনে করবেন দৃষ্টান্ত দেবে, সেই দৃষ্টান্ত বুঝি আর না বুঝি কবে বুঝাবে আপনি জানি না, যার সে বুঝ ধীরে ধীরে হয়তো সেই দৃষ্টান্ত খুব মারাত্মক। আল্লাহ যখন কোরআনের দৃষ্টান্ত, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যখন দৃষ্টান্ত দেন, কোনো মাসলান দেন, সেই দৃষ্টান্ত সেরম দৃষ্টান্ত দেন, বোঝার খুব গভীরে বোঝার চেষ্টা করতে হবে। আল্লাহ বলছে যদি ইচ্ছা করতাম আপনি মর্যাদা দিতাম তাকে, কিন্তু সে ঝুঁকে পড়ল পৃথিবীর প্রতি। এই পরিচয় বহন করে যদি আমরা পৃথিবীতে চলতে পারতাম, আলাস্তু বিরব্বিকুম, আল্লাহ বলেছে কলুবালা, তুমি আমাদের প্রতিপালক। তা আল্লাহ আমাদের সম্মানিত জায়গায় নিয়ে যেত। আমরা তো পৃথিবীতে সম্মান খুঁজছি, বনি আদমের সম্মান দিয়ে পৃথিবীতে পাঠানো হয়েছে, আর আমরা পৃথিবীতে সম্মান খুঁজছি আল্লাহর অনুগ্রহ ছাড়া, আল্লাহর হুকুম বিধান যত কিছু না মেনে আমরা সম্মান খুঁজছি এখানে পৃথিবীতে। সে পৃথিবীর দিকে ঝুঁকে পড়লো, আমি তাকে সম্মান দিতে পারতাম। আমরা কোথায় সম্মান খুঁজছি বলেন দিন? ডেভেলপের সন্ধান খুঁজছি, বিভিন্ন রকম সম্মান খুঁজছি। সম্মান কাকে দিয়েছে? সম্মান কাকে দিয়েছে? কেতাবের মধ্যে আছে তো, সম্মান যাদের দিয়েছে তাদের নাম দিয়েছে। পৃথিবীর মানুষ কিতাব মানুক আর না মানুক, এই রেকর্ড তারা ভাঙতে পারবে না। সালামুনা যত নবী রসুল দিয়েছে তাদের সালিহিন বান্দাদের রেকর্ড পৃথিবীতে কোনোদিন ভাঙতে পারবে না। নাস্তিক হোক আস্তিক হোক যাই বলেন না কেন, ওই আয়াত পড়ে তার অন্তরে কাটতে পারবে না এই লোকটা কেমন ছিল। তার পরিচয় আল্লাহ বহন করে দিয়েছে যে এই লোকটা সালিহিন বান্দা ছিল, হ্যাঁ কি না নবী রসুলদের এই কিতাব তো সেটাই। তাহলে আল্লাহ আমাদেরকে সেই সম্মানিত জায়গায় দিতে চাইছে, আর আমরা সেই সম্মানটাকে হারিয়ে ফেলছি কিসের জন্যে? আল্লাহ কিন্তু পরিচয় বলছে পৃথিবীর দিকে ঝুঁকে পড়ে।
এবার তারপর বলছে, এবং অনুসরণ করলো তার প্রবৃত্তির হাওয়া। আল্লাহর পরিচয় ছিল তার প্রবৃত্তি, যার যা খুশি যে যেভাবে পাচ্ছে সেভাবে। এই পরিচয় বহন করলে আপনার কোনো মূল্য আছে? আপনি পৃথিবীতে কী জন্য এসেছেন? দায়িত্ব হিসেবে আপনার যা বলেছে সেটা করতে এসেছেন, যেভাবে দায়িত্ব সেভাবে করতে এসেছেন, এর বাইরে কিছু আছে? এই পরিচয় বহন করলে আপনার অহংকার আছে? আপনি কাউকে মারতে পারবেন? কাউকে ফাঁকি দিতে পারবেন বলেন? কারণ আপনার তো নিজের কিছু নেই। তাহলে অতঃপর দৃষ্টান্ত যেমন দৃষ্টান্ত কুকুরের, যদি বোঝা চাপাও সে হাঁপাতে থাকে, আবার ছেড়ে দাও সে হাঁপাতে থাকে। এই কুকুরকে দেখেছেন তো,
সব সময় আবার জিভ বের করে।
জিভ বের করে হাঁপাতে থাকে। বোঝা চাপাও মানে আপনাকে এই যে কথাটা আল্লাহ শুনিয়ে দিয়েছেন, এতদিন শুনিয়েছেন, ওই জিভ বের করে হাঁপাতে চাইছেন, পৃথিবীর মানুষের জিভ বের করেই হাঁপাচ্ছে, হ্যাঁ কি না কি বলছে, কি কোথায় সৃষ্টি, কোথায় কি হয়েছে না সেসব কি। আবার এই কথাটা শুনিয়ে দেওয়ার ফলে বলবে হ্যাঁ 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 তাই তো যে, তারপরেও দেখবেন তাই এখানে চলে যাবেন, এই কথার পরে দেখবেন এইটুকুনি জন্য করবেন, তারপরে দেখবেন সেই জিভ পরে হারা, কি আছে কি আছে, যা আশায় নিজের মতো করে চলছি।
আবার
এই কুকুরের দৃষ্টান্ত যে আমি শুধু সংক্ষেপে একটা কথা বলবো, আপনারা ভেবে দেখবেন যে কুকুরের কেন দৃষ্টান্ত দিল আল্লাহ। আল্লাহ দৃষ্টান্ত মানে সেরকম একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে। অথবা ছেড়ে দাও তাকে, সে জিহ্বা বের করে হাঁপাতে থাকে। এটার দৃষ্টান্ত ওই সম্প্রদায় যারা মিথ্যারোপ করেছে আমাদের আয়াতের প্রতি, যার পরিচয় তোমাদের সামনে পেশ করা হয়েছে। সুতরাং বর্ণনা করো এই কাহিনীগুলো, যাতে তারা চিন্তা ভাবনা করে ফিরে আসে। ফিরে আসার মাধ্যম আল্লাহ বলছে, ফিরে আসার মাধ্যম এটা। আয়াত একশো সাতাত্তর, বড়ই খারাপ দৃষ্টান্ত ওই সম্প্রদায়ের যারা মিথ্যা আরোপ করেছে আমাদের আয়াতগুলোর প্রতি, ও তাদের নিজেদের ওপর তারা অনাচার করেই চলেছে। এই পরিচয় বহন ছাড়া আপনি পৃথিবীতে যাই করেন, আপনি নিজের উপরে জুলুম করছেন, অনাচার করছেন, অত্যাচার করছেন। আমার কথা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, ঠিক কি আল্লাহ আয়াতের মধ্যে বলছে। এই পরিচয় বহন করে যারা এই নিদর্শন পাওয়ার পরেও যারা তা হাওয়ার মতো নিজের মতো চলছে, তাদেরকে তারা নিজের ওপর জুলুম করে চলছে। আল্লাহ বলছে অনাচার করে চলছে পৃথিবীতে। তা আল্লাহর মতন সত্য কথা কেউ আছে পৃথিবীতে বলার? আপনার কাছে আছে কেউ?
না।
এত সত্য কথা বলার আল্লাহর কাছে কেউ সাবধান করতে আর কেউ নেই পৃথিবীতে। বার্তাবাহকের মাধ্যমে পৃথিবীতে কেউ আপনাকে সাবধান করবে না এরকম কথা। আপনার একটা পরিচয় আছে, ভাই ডাক্তার, ভাই ইঞ্জিনিয়ার, ভালো স্টুডেন্ট, এর পরিচয় কত সময়ের জন্য? ভাই তোমার ব্যাপারে প্রতিভা আছে, তুমি এই প্রতিভাকে উজ্জ্বল করো, এই তো বলে জানে। আর আল্লাহ গোড়ার কথা স্মরণ করে দিয়ে, সম্মানের কথা স্মরণ করে দিয়ে লাস্ট বলছে যেন এরা নিজের প্রতি জুলুম করছে এবং একদিন ধ্বংসের দিকে চলে যাবে। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়ালু রহমান মনে হয় না যে আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন? কিতাব খুললেই স্মরণ হয়ে যাবে আপনার। এমনই কিতাবে জিকের বলা আছে কি স্মরণিকা, এখানে যত পড়বেন, যত ভাববেন, যত বলবেন, তত এর ভেতরে আপনি বিগলিত হয়ে যাবেন যদি আপনি সত্যিকারের মতন পড়েন, যেভাবে আল্লাহ পড়তে বলেছেন, যেভাবে আল্লাহ অনুসরণ করতে বলেছেন।
একশো আটাত্তর, যাকে পথ দেখান আল্লাহ তখন সেই পথ প্রাপ্ত, এবং যাদের পথভ্রষ্ট করেন অতঃপর ওইসব লোক তারাই ক্ষতিগ্রস্ত। বিষয়টা পড়লেই মনে হয় যে আল্লাহ দোষ হয়ে যাচ্ছে, তাই না? মনে হচ্ছে যে আল্লাহ দোষ করছে মনে। আল্লাহ বলছে যাকে পথ দেখান, তা আল্লাহ পথ দেখালো তো আপনার আয়াতের মধ্যে আপনার পরিচয় দিয়ে দিল, আপনার পথ বলে দিল তো, বলে দিল তো। এখানে আল্লাহ এসে বলছে একশো আটাত্তরে যে যাকে পথ দেখান, আপনি যদি এই পরিচয় বহন করে যদি পথে না চলেন, আল্লাহ আপনাকে পথ দেখাচ্ছে, দেখাচ্ছে কিনা? তাহলে আপনি পথপ্রাপ্ত। আর যদি ওই পথ ছাড়েন তাহলে পিছনে কি লাগবে? শয়তান। আল্লাহ বলেছে কিন্তু তার পিছনে লাগে শয়তান। তারপর কি বললো? সে পথভ্রষ্ট। তাহলে সেই পথভ্রষ্ট কে করে দিচ্ছে? যদি আল্লাহর পরিচয় বহন করে না চলে পৃথিবীতে, তাহলে আল্লাহ তাকে পথভ্রষ্ট করে দেবে। বোঝার বিষয় হচ্ছে এইটাই, আল্লাহ পথ দেখিয়ে দিচ্ছেন, এই পথে যদি না চলি, তিনি আমার পরিচয় বহন করে দিয়েছেন, তিনি আমার সৃষ্টি করেছেন, তিনি আমাকে সব কিছু তৈরি করে দিয়েছেন, আমি তার সাক্ষ্য দিয়ে এসেছি, এখন আমার সেই পরিচয় বহন করে দিচ্ছে। এখন আমি যদি ওই পথে না চলি তাহলে গোমরাহ কে চাপিয়ে দিচ্ছে? আল্লাহ গোমরাহ চাপিয়ে দেবে। যাকে পথ দেখান সেই পথ প্রাপ্ত, আল্লাহ পথ দেখিয়ে দিয়েছে, এখন ওই পথে না গেলেই গোমরাহ আল্লাহ চাপিয়ে দেবেন। আর একশো উনআশি, বিশাল এক লোমহর্ষক আয়াত, একশো উনআশি সূরা আরাফ একশো উনআশি। আল্লাহ আমাদেরকে কেন জাহান্নামে দেবেন? এবার বলেন, আল্লাহ আমাদেরকে কেন জাহান্নামে দেবেন? সবার একটা প্রশ্ন থাকে, অনেকে বলে কি রহমানের রহিম আল্লাহ কেন আমাদেরকে জাহান্নামে দিতে পারে, কষ্ট হবে না আল্লাহ? বহু মানুষের এই প্রশ্ন আছে, কিন্তু কিন্তু আল্লাহ এখানে খুব বিস্তারিতভাবে বলে দিয়েছে যে কেন তিনি মানুষকে জাহান্নামে দেবেন। আল্লাহ বলছে নিশ্চয়ই ওয়ালাকাদ জারানা জাহান্নামা কাসিরান মিনাল জিন্নি ওয়াল ইনস। আর তো আমার অনেক আগে থেকে গিয়েছিল। নিশ্চয় আমি এখানে লিখেছে সৃষ্টি করেছি, সৃষ্টি করেছি হবে না এটা, জারানা মানে সৃষ্টি করেছে না, উৎপন্ন করছি বা তৈরি করে যাচ্ছি। সৃষ্টি করেছে বলে আল্লাহর এখানে কথা অনেকে ধরে ফেলবে, তার সৃষ্টি করা মানে খালাকা মানে সৃষ্টি করা। ওয়ালাকাদ জারানা মানে আমি তৈরি করে যাচ্ছি জাহান্নামের জন্য অনেককে, জিন এবং মানুষের মধ্যে। লাহুম কুলুবুন, তাদের রয়েছে অন্তরসমূহ, লা ইয়াফকাহুনা, তাই নিয়ে তারা চিন্তা ভাবনা করে না। অন্তরসমূহ রয়েছে তাদের, তাই নিয়ে তারা চিন্তা ভাবনা করে না। এবং তাদের রয়েছে আইনুন, ওয়ালাহুম আইনুন, তাদের রয়েছে চোখ সমূহ। চোখে একরকম জিনিস দেখে না, চোখ সমূহ তাদের রয়েছে। ওয়ালাহুম আইনুন, তাদের রয়েছে চোখ সমূহ। লা ইউবাসিরুনা বিহা, কিন্তু তারা তা দিয়ে দেখে না। তারপর রয়েছে তাদের রয়েছে আজানুন, অলাহ আজানুন, তাদের রয়েছে কান সমূহ, লা ইয়াসমাউনা বিহা, কিন্তু তা দিয়ে তারা শোনে না। উলাইকা আল আনাম, তারা হচ্ছে পশুর মতো। নিজের দিকে কথা লাগাতেন, আল্লাহ কাকে বলছে? উলাইকা কাল আনাম, তারা হচ্ছে পশুর মতো। বালহুম আদাল, তার থেকেও নিকৃষ্ট। আল্লাহ ওখানে বলে ফুলস্টপ করেননি, তারা হচ্ছে তার থেকেও নিকৃষ্ট। ওই সব লোক উলাইকা হুমুল গাফেলুন, ওই সব লোক হচ্ছে উদাসীন। তাহলে আল্লাহ জাহান্নামে দেবেন কি জন্য বোঝা যাচ্ছে তো? আল্লাহ কি কোনো দোষ আছে এখানে? আল্লাহ উদ্দ জগতে যে সৃষ্টি করেছেন, আলাস্তু বিরব্বিকুম, সাক্ষী দিচ্ছি আমরা, কেতাব সাক্ষী, কলুবালা শাহিদ না, আমরা সাক্ষ্য দিচ্ছি তুমি আমাদের প্রতিপালক। সেই প্রতিপালক সেই বহন করে এসছে। আসার পর এখানে আল্লাহ বলছে আমি এই ধরনের মানুষকে যারা এই পরিচয় বহন করে দিয়েছি তাদের কাছে, তারা শুনিনি, বুঝিনি, চলিনি, তাদের জন্য আল্লাহ আমরা তৈরি করে যাচ্ছি। আমি আল্লাহ তাদের জন্য তৈরি করছি। আল্লাহ জারান্না লি জাহান্নামা কাসীরা, আমি তৈরি করে যাচ্ছি, সৃষ্টি করিনি, তৈরি করে যাচ্ছি। যাদের পরিচয় দেওয়ার পরে তাদের সব কিছু এখানে সব কিছু পরিচয় বহন করার পরে সে যখন মানেনি, তার জন্য আমি তৈরি করছি ওয়ালাকাদ জারান্না জাহান্নামা কাসিরান, জিন আর ইনস, মানুষ এবং জিনের মধ্যে তৈরি করে যাচ্ছি। যাদের অন্তর আছে তারা কোনোদিন চিন্তা ভাবনা করেন সে অন্তর দিয়ে, অন্তর সমূহ, তাদের চোখ সমূহ আছে, চোখ দিয়ে কোনোদিন দেখেও নি সেগুলো, তাদের কান সমূহ আছে, কান দিয়ে কোনোদিন শোনেও নি। তারা হচ্ছে চতুষ্পদ জানোয়ারের মতো। তারপরে আল্লাহ ফুল স্টপ করেনি, বলছে তার থেকেও নিকৃষ্ট।
তার থেকেও নিকৃষ্ট।
এবং এই সব লোক হচ্ছে গাফেল, উদাসীনদের অন্তর্ভুক্ত। তাহলে আল্লাহ কাদের জন্য জাহান্নাম রেখেছে? কেন তিনি জাহান্নামে দেবেন? আজকে তিনি তার একশো বাহাত্তর নম্বর আয়াত থেকে একশো উনআশি পর্যন্ত যদি পড়া হয়, তাহলে কোনো মানুষের যার আকাল বিবেক আছে সে যদি পড়ে এইভাবে কোরআন আল্লাহ যেভাবে সাজিয়ে দিয়েছেন, তাহলে তার এর বাইরে গিয়ে কোথাও আর প্রশ্ন করার জায়গা থাকবে না আল্লাহ কেন তিনি জাহান্নাম দেবেন তাকে। আছে প্রশ্ন করার জায়গা আছে কিছু? আল্লাহর কাছে প্রশ্ন আছে যে কেন জাহান্নামে দেবেন তিনি, যদি আল্লাহ এই পরিচয় বহন করে দিয়েছেন আমাদের। আল্লাহ অন্য এক জায়গায় বলেছে যে যারা আমার জিকির, রহমানের এই জিকির থেকে এই স্মরণ থেকে দূরে যাবে, তাদের পিছনে লাগিয়ে দেবো আমি একটা শয়তান, ফলে সে তার সঙ্গী হবে। সূরা জুখরুফ তেতাল্লিশের ছত্রিশ নম্বর আয়াত, ভালো করে খেয়াল করেন। এই স্মরণ থেকে যারা দূরে সরে যাবে, আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছে, তার পিছনে একটা লাগিয়ে দেবে শয়তান এবং সে তার সঙ্গী হবে।
শয়তান।
এই পরিচয় বাদ দিলি, তাহলে আমি আপনি কি, কোথায় আছি আপনি বলেন? আমরা এই পরিচয় বহন করি যদি, তাহলে আমরা এই কেতাব অনুযায়ী আমাদের জীবন করতে পারবো, আমরা যে উদ্দেশ্যে আসি সেই উদ্দেশ্যে অ্যাক্টিভভাবে চলতে পারবো। আর এই পরিচয় বাদ দিয়ে যদি আমরা মাসলা খুঁজি বিভিন্ন রকম, যার যা মতামত আছে, এখানে বলেন এই এই মতের মধ্যে কারো কি দ্বিমত আছে কিছু? হ্যাঁ, দ্বিমত আছে কিছু? যে আল্লাহ আমাদের সাক্ষী রয়েছেন বলে, কিন্তু এমনি এমনি পৃথিবীতে আমরা পাঠাননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হাকিমুল, তিনি সর্বব্যাপী, তিনি প্রজ্ঞাময়, সত্যিকারের কথা, আলহামদুলিল্লাহ। তিনি এমন সাক্ষী দিয়ে পৃথিবীতে আমাদের পাঠিয়েছেন, আমরা সাক্ষী দিয়ে এসেছি। কি সাংঘাতিক ব্যাপার, আশ্চর্য ব্যাপার একদম।
কালু
সেই সাক্ষী নিয়ে এসেছেন যত তোমরা না বলো।
কালু
কলবালা শাহিদ না, আমার সাক্ষ্য দিচ্ছি তুমি আমাদের প্রতিপালক।
হুম
তাহলে এই পরিচয় না বহন করে যদি আমরা চলি, আমাদের সমস্ত কাজ এগোবে না কিন্তু। মানে যে উদ্দেশ্যে এসেছি, যে কাজের জন্য আমরা পৃথিবীতে এসেছি, এই পরিচয় বহন করলে আমাদের মধ্যে শিরিক থাকবে না, যেটা আল্লাহ বলেছেন। আপনি যদি মনে করেন শিরিক তৈরি করা আল্লাহর ব্যাপার, শিরিক থাকবে না, আমাদের কাজ করতে অসুবিধা নেই, আমাদের কোনো অসুবিধা হবে না, কারণ আমাদের পরিচয় দিয়ে এখানে পাঠানো হয়েছে, আমাদের দায়িত্ব দিয়ে এখানে পাঠানো হয়েছে, এবং এই দায়িত্বর কথা সেখানে গিয়ে আমাদের আল্লাহ নেবেন যে আমরা কী করি, কী করি সেখানে। আর যদি না করি সেই কাজ কী হবে? ওই আল্লাহ বলেতেছে, কাফের না বলেছে তো আমি জাহান্নামের জন্য তৈরি করে যাচ্ছি।
কাফের
যারা শুনছে তারা কাজ করছে না, তার জন্য তৈরি করে যাচ্ছি, যারা না তৈরি করে যাচ্ছি অটোমেটিকলি। পূর্বে হয়েছে, এখন হচ্ছে, ভবিষ্যতে হবে, কিয়ামত পর্যন্ত তৈরি হয়ে যাবে জাহান্নামের জন্য। এর মধ্যে আমি আপনি পড়বো পড়বো কি বলে মনে হয়?
অবশ্যই
হুম
যদি না করি, সেই দায়িত্ব পালন না করি, সেই কাজ না করি যে উদ্দেশ্যে পাঠানো হয়েছে, তাহলে আমরা
পড়ে যাবো।
পড়ে যাবো। মানে আল্লাহ তৈরি করছে আমাদের, পড়ে যাবো বললে হবে না, আল্লাহ তৈরি করছে, আল্লাহর সিস্টেম আলাদা, তিনি তৈরি করছে, কিন্তু সামান্য এলেবিলে হলে তিনি তৈরি করে দেবে, আর তা আল্লাহর কাছে কিছু যায় না।
ফিল্ম তৈরি করছে।
আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়ে আর তার কি কোনো লাভ হবে? তার কি কোনো ক্ষতি হবে? তিনি আমাদেরকে, আল্লাহ কি কোনো ক্ষতি হবে, কোনো লাভ হবে?
কিচ্ছু না।
তিনি আমাদেরকে জাহান্নামে দিতে চান? চান কি?
না।
জাহান্নামে দিতে চান না। তার জন্য এই পরিচয় আমাদের দিয়ে দিচ্ছে। সেরা মানুষ আমরা, সেরা সৃষ্টির সেরা, সব জানি আমরা।
তাহলে আমাদের পরিচয় আল্লাহ শুনিয়ে দিয়েছেন। এর আয়াতের আর একটা সূরা দাহারে ইনসান ছিয়াত্তর নম্বর সূরা, ওখানে আল্লাহ বলেছে যে মানুষ উল্লেখযোগ্য, মানুষের সীমাহীন কালের অতিক্রম হয়েছে, মানুষ উল্লেখযোগ্য করার মতন কিছুই ছিল না, সে সে কিছুই ছিল না। কি ছিলেন আপনি বলেন? তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর বয়স, কারো ষাট বছর বয়স, সত্তর বছর বয়স, এর পূর্বে আপনি কি ছিল, আপনার পরিচয় ছিল কিছু?
না।
তো সেই পরিচয় আপনাকে দিয়ে দিচ্ছে এখানে। আপনি আজকে শুনে নিলেন সেই পরিচয় আল্লাহ আপনাদেরকে সেই পরিচয় বহন করে পৃথিবীতে পাঠিয়েছে সাক্ষ্য দিয়ে। তাহলে আমাদের যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিচয় বহন করে তিনি যেভাবে তৈরি করেছেন, যেভাবে সৃষ্টি করেছেন, সেই পরিচয় বহন করে আমরা যেন দুনিয়ার থেকে বিদায় নিতে পারি এবং আমাদের সেই কাজ অনুযায়ী আমরা চলতে পারি। সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সালামুন আলাইকুম, সবার প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক।